যাওয়ার মাস। যারা আয়োজন করেছেন তাদের আয়োজনে সমারোহ শব্দটি রয়েছে। তার এই মৃত্যু আর সমারোহ যেখানে রবীন্দ্রনাথের লেখায় একাকার হয়ে যায়, তেমন একটি কবিতা বলবো। এত চুপি চুপি কেন কথা কও ওগো মরণ হে মোর মরণ, অতি ধীরে এসে কেন চেয়ে রও ওগো একই প্রণয়েরই ধরন। যবে সন্ধ্যাবেলায় ফুলদল পড়ে ক্লান্ত বৃন্তে নামিয়া, যবে ফিরে আসে গোঠে গাভী দল সারা দিনমান মাঠে ভ্রমিয়া, তুমি কাছে আসি বসো অচপল ওগো অতি মৃদু গতি চরণ, আমি বুঝি না যে কি যে কথা কও ওগো মরণ হে মোর মরণ। তুমি এমনি করে কি ওগো চোর, ওগো মরণ হে মোর মরণ, চোখে বিছাইয়া দিবে ঘুম ঘোর করি হৃদিতলে অবতরণ। তুমি এমনি কি ধীরে দিবে দোল মোর অবশ বক্ষ শোনিতে, কানে বাজাবে ঘুমের কলরোল তব কিঙ্কিনি রণরণিতে। তবে শেষে পসারিয়া তব হিমকোল মোরে স্বপনে করিবে হরণ, আমি বুঝি না যে কেন আসো যাও ওগো মরণ হে মোর মরণ। কহ মিলনের ইয়ে কি রীতি এই, ওগো মরণ হে মোর মরণ, তার সমারোহ ভার কিছু নেই, নেই কোনো মঙ্গলাচরণ। তব পিঙ্গল ছবি মহাজট সে কি চূড়া করি বাঁধা হবে না, তব বিজয়োদ্ধত ধ্বজপট সে কি আগে পিছে কেউ পাবে না। তব মশাল আলোকে নদী তট আঁখি মিলিবে না রাঙা বরণ, ত্রাসে কেঁপে উঠিবে না ধরাতল ওগো মরণ হে মোর মরণ। যবে বিবাহে চলিলা বিলোচন ওগো মরণ হে মোর মরণ, তার কত মতো ছিল আয়োজন, ছিল কত শত উপকরণ। তার লটপট করে বাঘ ছাল, তার বৃষ রহি রহি গরজে, তার বেষ্টন করি জটা জাল যত ভুজঙ্গ দল তরজে। তার ববম ববম বাজে গাল, দোলে গলায় কপালা ভরণ, তার বিষানে ফুকারে উঠে তান ওগো মরণ হে মোর মরণ। শুনে শ্মশানবাসীর কলকল ওগো মরণ হে মোর মরণ। সুখে গৌরী রাখি ছল ছল, তার কাঁপিছে নিচলা বরণ, তার বাম আখি পুরে থর থর, তার হিয়া দুরু দুরু দুলিছে, তার পুলকিত তনু জড় জড়, তার মন আপনারে ভুলিছে। তার মাতা কাঁদে শিরে হানি কর, খ্যাপা বরে রে করিতে বরণ, তার পিতা মনে মানে পরমাদ ওগো মরণ হে মোর মরণ। তুমি চুরি করে কেন আসো চোর, ওগো মরণ হে মোর মরণ, শুধু নীরবে কখন নিশিভোর, শুধু অশ্রু নিঝর ঝরণ। তুমি উৎসব করো সারা রাত তব বিজয় শঙ্খ বাজায়ে, তুমি কাড়িলও মোরে ধরি হাত নবরক্ত বসনে সাজায়ে। তুমি কারে করিও না দৃকপাত, আমি নিজে লব তব শরণ, যদি গৌরবে মোরে লয়ে যাও ওগো মরণ হে মোর মরণ। যদি কাজে থাকি আমি গৃহমাঝ, ওগো মরণ হে মোর মরণ, তুমি ভেঙে দিও মোর সব কাজ, করি সব লাজ অপহরণ। যদি স্বপনে মিটায়ে সব সাধ, আমি শুয়ে থাকি সুখ শয়নে। যদি হৃদয়ে জড়ায়ে অবসাদ, থাকি আধো জাগ্রত নয়নে, তবে শঙ্খে তোমার তুলনাদ করি প্রলয় শ্বাস হরণ, আমি ছুটিয়া আসিব ওগো নাথ, ওগো মরণ হে মোর মরণ। আমি যাব যেথা তব তরি রয়, ওগো মরণ হে মোর মরণ। যেথা অকুল হইতে তরি বয়, করি আধারের অনুসরণ। যদি দেখি ঘন ঘোর মেঘোদয় দূর ঈশানের কোণে আকাশে, যদি বিদ্যুৎ ভূমি জ্বালাময় তার উদ্যত ফনা বিকাশে, আমি কারে করে মন দৃকপাত, আমি নিজে লব তব শরণ, সেই মহাবরষার রাঙা জল, ওগো মরণ হে মোর মরণ। নমস্কার।